সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার ভাই আমার বন্ধুরা আমার, আজ আমরা মিলাদ করতেছি। কিছু কিছু জায়গা আমাদের শেরপুর আছে মিলাদ করা যায় না, ঠিক না?
ঠিক।
আমাদের শেরপুরে কিছু কিছু জায়গা আছে সেখানে মিলাদ কিয়াম করা যায় না। হ্যাঁ, তাহলে আমরা কি অবস্থায় পড়ে আছি? আজকে আমাদের কিসের দরকার? আমাদের সন্তান আলেমের দরকার, আলেম বানাইতে হবে, ঠিক না? আলেম বানাইতে হবে। আলেম বানাইতে হলে কিসের দরকার? মাদ্রাসা দরকার। মাদ্রাসা কোথায় পাওয়া যাবে? ওই ওহাবি মাদ্রাসায় দিলেন, সে ওহাবি হয়ে যাবে, আপনার তো দিকেই থাকবে না শেষ ভাই। কিন্তু আপনারা জানিয়ে রাখেন, লালকুঠি দরবার শরীফের মাদ্রাসা সুন্নি মাদ্রাসা আছে, হেফজ মাদ্রাসা আছে, আমাদের এই জামালপুরের বেতবাড়ি সেখানে সুন্নি মাদ্রাসা আছে, খাজা ইউনুস আলী মাদ্রাসা আছে। আমার মুর্শিদ কেবলা খাজা বাবা আল্লাহ সৈয়দ শাহ, তিনি এই জামালপুরের সাতটা কুড়ামণির জমিনে এই মাদ্রাসা করছে, হেফজুল কুরআন মাদ্রাসা, দর্শকের মাদ্রাসা। এমনকি অচিরেই মাস্টার ডিগ্রি পর্যন্ত, অনার্স মাস্টার্স পর্যন্ত দাওয়ায় কিতাব বিভাগ মাস্টার্স কোর্স খুলতেছে অচিরেই। যাই হোক, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেন, মাদ্রাসায় আলেম বানান, এই তরিকা বাস্তবায়ন করতে প্রতিষ্ঠিত করতে হবে। আমি বেশি কিছু বলবো না, আপনাদের কাছ থেকে বেরিয়ে গেছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সেই মহান জিন্দাপীর খাজা বাবার কদম মোবারক খেদমত করি। আমি একজন গুনাহগার, আমি অপরাধী, আমাকে হয়তো অনেকেই চিনেন না, আমাকে হয়তো চিনেন, মজনু ভাই চিনেন। আমি নিজেও এই ভয়া এই ভয়াবহের মধ্যে আঠারো শতাংশ জমিতে একটা মাদ্রাসা, একটা মসজিদ এবং একটা ঈদগাহ মাঠ প্রতিষ্ঠা করছি। সকল সুবহানাল্লাহ। আমি মাদ্রাসা করেছি আমার মার নামে, মসজিদ করেছি আমার বাবার নামে, ঈদগাহ মাঠ করেছি আল্লামা খাজা সাইফুদ্দিন সেই সর্ববন্ধু বিশ্বাস নামে।
সুবহানাল্লাহ।
এটা অলরেডি বাস্তবায়ন হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের এলাকায় মসজিদ করেন এবং সর্বভাবে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এইখানে আমি শুনলাম যে মোস্তফা ভাই মসজিদ করেন, বললাম যে ভাই আগে এখানে মাদ্রাসা করেন, মসজিদ করেন আগে মাদ্রাসা করেন। আপনি খাবেন, হাঁটবেন কোথায় ওটা আগে তৈরি করেন, আগে বাথরুম তৈরি করেন, তারপরে খাওয়া ঠিক করেন। আগে বাথরুমে দরকার, খাইলে তো বাথরুমে যাওয়া লাগবো, ওটা আগে ঠিক করেন। আগে মাদ্রাসা তৈরি করেন। এই মসজিদের ইমামতি কে করবে? মসজিদ মসজিদ মরে গেলে ইমামতি কে করবে? ওটা ঠিক করেন। সেই মাদ্রাসা প্রতিষ্ঠা করে এই মসজিদ করে সাথে সাথে এখানে মক্তব শুরু করতে হবে, ফজর নামাজ বাদ এই মক্তব শুরু করে আপনাদের সন্তান নাতি নাতনি যারা আছে এদেরকে পড়ান। এরপর যদি আপনি হাত করাতে চান, মাস্টার ডিগ্রি করাতে চান, জামালপুর আমাদের শিক্ষা লাগা আল্লাহ খাজা বাবা রেজা শাহ, সেই হিফজুল কোরআন দর্শকের মাদ্রাসা, এমনকি মাস্টার ডিগ্রি পর্যন্ত মাস্টার দাওয়াই কিতাব বিভাগ খুলছে। এখানে আমরা পড়াইতে পারি, কোনো অসুবিধা নাই। এখানে পড়লে আপনার সন্তান পুরোপুরি সুন্নি হবে, নচেত আপনার ইমানটাও থাকবে না, আমারও থাকবে না। এই বাংলার জন্য তরিকা বাস্তবায়ন করা যাবে না। ওহাবিরা সেই ইসরায়েলি সৌদি রিয়াদের বিনিময় ইহুদি খ্রিস্টান নাসারাদের টাকা দেয় আপনার ইমানটা ধ্বংস করে দিবে। সকলে একটু মহাপ্রসাদ আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
বাবা তোমার ভালোবেসে পরাণ ভরে নাই,
এই
সম্ভব তোমার ভালোবেসে পরাণ ভরে না। আমি আগে নালিশ কইরা গেলাম মরণ কালে যেন তোমার পায় পরাণ ভরে না।
এই
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার বন্ধু, আমার আমরা আল্লাহর ওলিদের ভালোবাসি, খাজা বাবা এনায়েতপুরীকে ভালোবাসি, খাজা বাবা শম্ভুগঞ্জিকে ভালোবাসি, খাজা বাবা আল্লামা জামালপুরীকে ভালোবাসি, খাজা বাবা হাল মুর্শিদপুরীকে ভালোবাসি।
এই
আমার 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 সাহেব, আমার ইহ জনম পর জনমের কান্ডারি, আখের ইমাম শম্ভুগঞ্জের চির জনমের সফর সঙ্গী খাজা বাবা শম্ভুগঞ্জের নুরুল আলা নূর, সেই দয়াল জেন্দা পীরকে ভালোবাসি, ঠিক কিনা কথা আমার?
ঠিক।
আমার ভাই, আমার বন্ধু, আমার দুনিয়ার জমিনে যদি এই দুনিয়ার জমিন থেকে যখন কবরে যাবেন, আমার কোন বিকল্প নাই। আল্লাহর ওলিকে না চিনে, আল্লাহর ওলিকে না মেনে, আল্লাহর ওলিকে না ভালোবেসে, আল্লাহর ওলির মহব্বত না করে, আল্লাহর ওলির সঙ্গে প্রেম না করে যারা কেউ কবরে না যায় রে। আর দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম হইতেছে পাঁচ ওয়াক্ত নামাজ। কয়েকটা নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজ আল্লাহ পাক সকলের জন্য ফরজ করে দিয়েছেন। সকলে জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আল্লাহর দলিল আল্লাহ ঘোষণা করেছে, কোন বান্দার মুসলমানের কোন সন্তান যদি সাত বছর বয়স হয়, ওই সাত বছর বয়সের সময় সমস্ত মানুষের জন্য নামাজ ফরজ হয়ে যায়। সকলে বলুন সুবহানাল্লাহ। নামাজ যে ফরজ করা হয়েছে, এটা মাফ করার ক্ষমতা কার?
সুবহানাল্লাহ।
একমাত্র আল্লাহ পাক যদি ইচ্ছা করে সারা বিশ্বের মানুষের নামাজ মাফ করতে পারে। আর আমার আল্লাহ যদি যদি ইচ্ছা না করে দুনিয়ার জমিনে সারা বিশ্বের জমিনে একটা বান্দার একটা সেজদাও যদি মাফ করতে পারে না, এটা একমাত্র আমার আল্লাহর ইচ্ছা। ও বন্ধুরা আমার, খাজা এনায়েতপুর জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে সকলে সুবহানাল্লাহ। খাজা বাবা শম্ভু মন্দির জীবনে নামাজ কাজা করেন না।
সুবহানাল্লাহ।
বিশেষ করে আমাদের এই শেরপুরের অহংকার আলহাজ খাজা বাবা মুর্শিদপুরী, তিনি আমার মহান নবী খাজা বাবার নুরুল আলা নূর, তার শরীর তার দেহ যদি একটা টোকা মারা হইত রে, আমার দয়াল বাবা জানেন অনেক আওলাদ পড়ে যাইত।
এই
তার দরবারে কত গরু ছিল, খাসি ছিল, মুরগি ছিল, ফল ছিল, তার শরীরে কোনো হাড্ডি ছাড়া কোনো মাংস ছিল না, ঠিক কিনা বন্ধু?
ঠিক।
আজকে জীবনের কতই নামাজ পড়েছে, নামাজের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছে। আমার ভাই, আমার বন্ধুরা, আমার নামাজের কোনো বিকল্প নাই। যত তরিকতের কাজ দেখেন এই দুনিয়ার জমিনে নকশবন্দ মুজাদ্দিদ চিশতিয়া কাদরিয়ার যত তরিকা দেখেন, সমস্ত তরিকতের কাজগুলি সমস্ত তরিকতের কাজগুলি সালাতে ফজরের পর, সালাতে ফজর, সালাতে মাগরিব, সালাতে এশা, সালাতে যোহর, সালাতে আসর, সমস্ত নামাজের পর হয়ে গেছে আল্লাহর ওলিদের হুকুম আহকাম। ঠিক কিনা কথা আমার বন্ধুরা? আমার এমন কোন দলিল নাই। তরিকতের মুরাকাবা মুশাহাদাগুলি রাবেতাগুলি নামাজের পূর্বে আসেনি নাই, কোন নামাজের আগে তরিকতের কাজ নাই। একমাত্র নামাজের আগে একটা কাজ হইতেছে খেয়াল কালবে রাখা, মুরাকাবা করা। এরপর নামাজের দুরূদ শরীফ পাঠ, ফাতিহা শরীফ পাঠ, খতম শরীফ পাঠ, আর এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর, যত প্রকার জিকির আছে সমস্ত কিছু নামাজের পর। নামাজের আগে কোনো প্রকার তরিকতের কাজ নাই। তাই আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার অনুরোধ করে যায়, দুনিয়ার জন্য বাঁচতে হলে, আল্লাহর ওলির প্রশংসা করতে হলে, আল্লাহর ওলিদেরকে প্রতিষ্ঠিত করতে হলে, আল্লাহর ওলির জমিনে প্রতিষ্ঠিত করতে হলে তরিকতের মোতাবেক, তরিকতের মোতাবেক এই নামাজগুলি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। নসের আল্লাহর ওলিদেরকে বাস্তবায়ন করা যাবে, ঠিক কিনা কথাটা আমার? আর আমার বন্ধুরা আমার, আজকে আমার জন্য আমার পীর দোষী হয়ে গেছে, ঠিক কিনা? আজকে আমার জন্য আমার পীর দোষী, আজকে আমার জন্য আমার বাবার নামের কলঙ্ক। সন্তান যদি ভালো হয় বাবার নামের প্রশংসা হয়, সন্তান যদি চোর হয় বাবা হয় চোরের বাবা, সন্তান যদি ডাকাত হয় ডাকাতের তার বাবা হয় ডাকাতের বাবা, ঠিক কিনা? বন্ধুরা আমার, আমার দয়াল জিন্দাপীর খাজা বাবা ইমাম সম্ভব আমার দয়াল খাজা বাবা পুরী নামের কলঙ্ক আমি আর শুনতে চাই না। জাকের ভাইয়ের অনুরোধ করে যায়, এই নামাজগুলি বাস্তবায়ন করার জন্য অনুরোধ করে যায়, নামাজ পড়ে মসজিদে যান, মসজিদের ইমাম সাহেব ভালো না হলে ঘর নামাজ পড়ে, ঠিক কিনা কথাটা আমার? বন্ধু আমার, যেখানে সুন্নি মসজিদ আছে সেখানে নামাজ পড়ে, যেখানে সুন্নি মাদ্রাসা আছে সেইখানে আপনার সন্তানকে সুন্নি আলেম বানান। তাই বলে সুন্নি মাদ্রাসা নয়, সুন্নি মসজিদ তাই বলে আপনি নামাজ বাদ দিলেন, এটা তো কোনো দলিলের কথা নয়, এটা কোনো হাদিসের কথা নয়, এটা কোনো পীর মাশায়েখদের কথা নয়। তাই ভাইরা আমার, বন্ধু আমার, ওয়াহাবি খারেজি মাযহাবীদের হাত থেকে বাঁচতে হলে আপনাকে সুন্নি মাদ্রাসায় পড়াতে হবে, আপনাকে সুন্নি মসজিদে আপনি ইমামতি করতে হবে, সুন্নি মাদ্রাসায় নামাজ পড়তে হবে, আল্লাহর ওলিদেরকে হুকুম আহকামগুলি বাস্তবায়ন করতে হবে। নামাজ পড়ার জন্য অনুরোধ করে যাই, নামাজের কোনো বিকল্প নাই। ভাই আমার, বন্ধু আমার, এত মহব্বতের সহিত আল্লাহ সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার বন্ধু, আমার আমার বাবা, আমার পর্দার মা বোন আমার, আমার আল্লাহ হুকুম করেছে, হে দুনিয়ার মানুষ তোমরা সালাত কায়েম করো। আল্লাহ সালাত করে না, নামাজ পড়ে না, আল্লাহ তো নামাজ পড়ে না। আমার আল্লাহ বলেছে রমজানের তিরিশে রোজা করো, আমার আল্লাহ রোজাও করে না। আমার আল্লাহ বলেছে হজ করো, হজ আল্লাহ করে না। আমার আল্লাহ যাকাত দিতে বলেছে, আল্লাহ নিজেও যাকাত দেয় না। তাহলে বলতে পারেন আল্লাহ বলছে নামাজ পড়, আল্লাহ পড়ে আমি করবো কেন? আল্লাহ বলছে যাকাত দাও, আমি যাকাত দেবো কেন? আল্লাহ যাকাত দেয় না। আল্লাহ বলছে রমজানের রোজা কর, আল্লাহ রোজা করো, আমি রোজা করবো কেন? বন্ধুরা আমার, আল্লাহর হুকুম বান্দার জন্য ফরজ, রাসূলের হুকুম তার উম্মতের জন্য ফরজ, আল্লাহর ওলির হুকুম তার মুরিদের জন্য ফরজ। আল্লাহ বলছে হে দুনিয়ার মানুষ, আমি একটা কাজ করি, আমি আমার সমস্ত ফেরেশতাদেরকে সঙ্গে নেয়া আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার প্রতি দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ বলেন। আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহ বলে হে দুনিয়ার মানুষ, আমি সবচেয়ে বেশি করে আমি আমার সমস্ত ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার বন্ধুর নামে দরুদ শরীফ পাঠ করি।
সুবহানাল্লাহ।
সুতরাং নামাজ যদি ফরজ হয়, আল্লাহর হুকুম যদি ফরজ হয়, আল্লাহ যেটা করছে এটা আরো ফরজ, এটা আরো শক্ত ফরজ। সে আল্লাহ আল্লাহ তার ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে সে নবীর প্রতি দরুদ শরীফ পাঠ। কিন্তু দরুদ শরীফ পড়বেন, এই মিলাদ পড়বেন, এটা নামাজের আগে না পড়ে, নামাজের পরে, নামাজ আগে না কিন্তু। সুতরাং এই বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, কিন্তু কেমনে পড়বেন এটা পড়ার কিছু বিধান আছে। যেমন যেমন একটা নদীতে প্রচন্ড ঝড় আছে, নদীতে ঢেউ, প্রচুর ঢেউ আছে, সেই ঢেউয়ের মধ্যে যদি দক্ষ মাঝি না হয়, দক্ষ মাঝি যদি না হয়, সেই নৌকায় সেই নৌকার সমস্ত প্যাসেঞ্জারকে ওই ঢেউয়ের মাঝখানে নদীতে ডুবাবে, ঠিক কিনা কথা আমার?
ঠিক।
আর সেই নৌকার মাঝি যদি দক্ষ হয়, সেই নৌকার মাঝি যদি দক্ষ হয়, যত ঝড় তুফান আসুক না কেন, নৌকার মাঝি যে কোনো ভাবে নদীর কিনারে যাবে, ঠিক কিনা কথা আমার?
ঠিক।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে আমরা মিলাদ করি।